মালটা চোখ মারছে কাকা,
হ্যালো হ্যালো,
জোরে জোরে ঠেলো ঠেলো।
এই শোন না শোন না,
এমন না,
আমি তোকে রাখছি রে।
বাড়ির পাশে বেতের বেড়া, হাল ধইরাছে ছোট দেওরা রে,
আহা,
এত বেলা হয় ভাবি
বেলা হয় ভাবি পান্তা নাই মোর পেটে রে, এত বেলা হয় ভাবি জান পান্তা নাই মোর পেটে রে।
এত বেলা হয় ভাবি যান পাতা নাই মোর পেটে।
হ্যালো হ্যালো হ্যালো, আস্তে আস্তে আস্তে।
জোরে
এই শোন না শোন না, দেখ সিজন তো শেষ, আমি তো চলে যাব, তাই বলছি একটা কথা বলবো।
এই শোনা, হ্যাঁ সত্যি চলে যাবি তোরা?
এই তোকে ছেড়ে কোথায় যাবো বল?
তু মেরি জিন্দগি है, তু মেরি জিন্দগি है, তু হি প্যার, তু হি চাহত, তু হি আশিকি है, তু
মেরি জিন্দগি হে
তু।
মেরি হর খুশি।
এই
এই শোন না, তোকে কিছু বলার ছিল।
কি
তোর বাড়ি কোথায় রে?
তোর জন্য তো আমি ঘুরে বেড়াচ্ছি পঞ্চরসে রে।
ওরে তোর জন্য তো আমি পড়ে আছি।
12 বছর আমি ঘুরলাম রে
আচ্ছা
পিঙ্কি, ঘুরলাম রে তোর পীড়িতের আশা।
কি হলো? আমার মনটা নাই খালি রে, চেষ্টা করো অন্য এক জায়গায়।
12 বছর আমি ঘুরলাম রে, ঘুরলাম রে তোর পীড়িতের আশা।
আমার মনটা নাই খালি রে, চেষ্টা করো অন্য এক জায়গায়।
চুলখার মাথায় ছোট ছোট চুল, খোপায় দেব গাঁদা ফুল, যার সঙ্গে পীড়িত করতে যা।
আমি রুস্তুম ভাইকে ভালোবেসে কত জানুয়ারি মাসে প্রেমের মালা দিছি তার গলা।
12 বছর আমি ঘুরলাম রে, ঘুরলাম রে তোর পীড়িতের আশায়।
আমার মনটা খালি রে, চেষ্টা করো এক জায়গায়।
নয় খালি 12 বছর আমি ঘুরলাম রে, ঘুরলাম। কি বানান? কেটে কেটে বলবি। বয়াকার ল চপ,
বাল বয়কাল্লা বাল।
ওটা না, বয়াকার ল উল্টা পাল্টি।
এই নাম্বার পাবো তো?
30,000
আমি কোনোদিন পাই নাই, বাবার জমি পাই নাই।
তোকে ভেদ দিয়ে দিবে।
এই ভেদ দিয়ে মানে তোকে তুই জানিস না, এই যদি নাম্বার আমি পাই গ্যারান্টি কথা দিলাম তোকে আমার দুধ খাওয়াবো।
এই তুই আমাকে কি খাওয়াবি? হ্যাঁ হ্যাঁ, এই তোরা দুধ খাবি? তোরা তো খাবার লেগেই বসে আছিস। শোন, পিঙ্কির দুধ খাসি না, দুধে সর পড়ে না।
এই দুধের সর পড়ে নাই মানে আমার দুধ মানে বুঝলি না?
কিসের?
আমার একটা গায়ে আছে, জার্সি গাই, 10 কেজি করে দুধ দেয়।
হ্যাঁ,
এই গ্রামে সবাই এই ছোড়া তো খাস না, আমার দুধ খাস না, আমার গ্রামের দুধ খাস না, আমার গায়ের দুধ খাস না।
এই খাসি না, তোরা আর দুধ খাসি না, ওর দুধে ভেজাল আছে।
এই আমার দুধে ভেজাল।
হ্যাঁ, পানি মিশাল। শোন, বেশি লেকচার করিস না, শাহজাহান ভাই বসে আছে তোর দুধ ধরার লেগে।
এই আমার গায়ে দুধ ধরা লেগে ওকে আগে খাওয়াবো, ওকে আগে খাওয়াবো,
কেন? এটা খারাপ কথা নয়। এখন বর্তমান ঘোষেরা দুধে ভেজাল দিচ্ছে।
সে তো সবাই জানে।
দুধ চেক করবে মানে ধরবে, দুধ ধরবে যে চেক করবে ভালো না খারাপ।
ও আমি মনে কর ধরা লেগে বসেছে, আমি রেডি।
হ্যাঁ, তো মনে করছিস তোর দুধ ধরবে নাকি?
সেক্সি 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 মুঝে লোগ বলে, high sexy hello sexy you বলে, সেক্সি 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 মুঝে লোগ বলে, হাই সেক্সি হ্যালো সেক্সি।
যা বল।
মাস্টার হয়ে গেছে। আমি কিন্তু কেটে কেটে বলবো।
আচ্ছা বলো বলো বলো।
বয়াকাল বাল আছে, বালটাই তো শুনলেন, তারপরে তো শোনেন উল্টা পাল্টি বালতি।
কি উল্টা পাল্টি পাল্টি?
নাম্বার দেন।
হ্যাঁ দেবো, বসো। কে শিখিয়ে দিয়েছে তোমায়?
কেন হাফ লিটার?
এর ব্যবস্থা করছি, বসো। Half litre.
আল্লাহুম্মা সাল্লু আলা সাইয়্যিদিনা মাওলানা মুরগির ঝোল।
তুমি এখানে মিলাদ করতে এসছো নাকি?
আগে মুলবিকে ডাকলে মুরগি কেটে ভাত খাওয়াতে হবে। স্যার কি বলতে চাইছে?
হ্যাঁ আচ্ছা, আমি যতক্ষণ ধরে ক্লাস নিচ্ছিলাম তোমার বাদরামি দেখছিলাম। আচ্ছা, তোমাকে আমি একটা বানান দেবো, বানানটা করো তো দেখি।
বানান বানান হবে না, প্রশ্ন।
প্রশ্ন ডাইরেক্ট। আচ্ছা, তুমি যে আমার ক্লাসের মধ্যে এত বাদরামি করেছো, আমি আজকে তোমার জ্ঞান ভান্ডারটা আমি উজাড় করে দেখতে চাই। আচ্ছা, প্রথম প্রশ্ন, এই প্রশ্নের উত্তর যে দিতে পারবে আমার স্কুলের সেরা ছাত্র বা ছাত্রী বলে গণ্য করব। যেমন ধরে নাও, আমাদের বিশ্বের মধ্যে এমনই একটা দেশ আছে সেখানে হিন্দু আছে কিন্তু মন্দির নেই। জানা আছে? জানা আছে তোমাদের? জানা নেই?
এরা শুধু খিচড়ি খেতে এসছে। মাস্টার মশাই, পৃথিবীতে এমন এক দেশ আছে সেখানে হিন্দু আছে,
বলো। কিন্তু মন্দির নেই।
সেই দেশে মন্দির নেই। জানা আছে? শিখে রাখুন। সেই দেশটার নাম হচ্ছে সৌদি আরব।
Right answer,
Saudi আরবে হিন্দু আছে কিন্তু মন্দির নেই।
সঠিক উত্তর।
হাততালি, হাততালি।
বাহ বাহ বাহ, এই ছেলেটা তো জ্ঞান ভান্ডার ভালোই। একে যত আমি না না একে যাচাই করে দেখতে হবে। আশা করি এই ছেলেটা আমার স্কুলের মধ্যে মান সম্মান রক্ষা করবে। আচ্ছা, এমনই একটা দেশ আছে, বলো।
মাস্টারমশাই দাঁড়ান, ওদের কিছু কথা কি বলছিস রে ছোড়া?
ও পোল্ট্রি মুরগি জানে না কিছু। বস।
বসো। আমাদের বিশ্বের মধ্যে এমনই একটা দেশ আছে সেখানে মুসলিম মানে মুসলমান আছে, তারা নামাজ কালাম করে কিন্তু মসজিদ নেই। এমন একটা দেশ, সে দেশটার নাম জানা আছে?
মাস্টার মশাই, সারা বিশ্বের মধ্যে মুসলমান ছড়িয়ে আছে, এমন একটা দেশ আছে নামাজ কালাম পড়ে তারা বাড়িতে, সেই দেশে মসজিদ নেই।
হ্যাঁ বলো। হ্যাঁ, বাড়িতে নেই।
সেই দেশটার নাম কি?
হ্যাঁ,
আপনাদের কারো জানা আছে? জানা নাই নিশ্চয়। এটাও শিখে রাখুন। পৃথিবীতে এমন এক দেশ আছে যে মুসলমান আছে, সে দেশে মসজিদ নেই, সে দেশটার নাম হচ্ছে ভুটান।
ভুটান। বাহ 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 বাহ,
ভুটানে মুসলমান আছে, মসজিদ নেই। একবার হাততালি, জোর জোর।
সঠিক উত্তর। না না, ছেলেটা যে কটা প্রশ্ন করলাম প্রশ্নের উত্তর দিল, কিন্তু এতদিন ধরে আমার কাছে যারা শিক্ষা অর্জন করছে তারা কেউ উত্তর দিতে পারলো না। আরো তিনটে প্রশ্ন করব। যেমন প্রথম প্রশ্নটা হচ্ছে, যেমন কাক কালো, কোকিল কালো, মাথার চুল কালো, চোখের মণি কালো, পিচ কালো, আলকাতরা কালো, হাঁড়ির তলা কালো, কালোর চাইতে অধিক কালো কি?
পৃথিবীতে সব থেকে বেশি কালো কি?
হ্যাঁ,
সাদা সাদা কালা কালা, রং জমেছে সাদা কালা।
হ্যালো হ্যালো,
সাদা সাদা কালা কালা, রং জমেছে সাদা কালা, হয়েছে আমার মন কালা।
বসন্তকালে তুমি বন্ধু কালা পাখি, আমি যেন কি বসন্তকালে তোমায় বলতে পারিনি, বসন্তকালে তোমায় বলতে পারিনি।
মাস্টার, হাড়ির তলা কালো, কাক কালো, কোকিল কালো,
পিচ কালো, আলকাতরা কালো, মাথার চুল কালো, হ্যাঁ
চোখের মনি কালো, জানা আছে আপনাদের? আশা করি জানেন না। এটাও শিখে রাখুন, পৃথিবীতে সব থেকে কালো হচ্ছে মানুষের মনের কালি।
কেমন করে ব্যাখ্যা করে একটা একটা করে বুঝিয়ে দাও।
মানুষের মনে যদি একবার কালি ধরে যায়, ভাই ভাইয়ের সঙ্গে কথা বলে না, সন্তান মায়ের সঙ্গে কথা বলে না, ছেলে বাবার সঙ্গে কথা বলে না।
হ্যাঁ ঠিক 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 ঠিক,
তাহলে সব থেকে কালি হচ্ছে মানুষের মনের কালি।
সঠিক উত্তর।
হাততালি, হাততালি।
আমার দ্বিতীয় প্রশ্ন হচ্ছে, যেমন একটা ঘরে আগুন লাগলে একটা গ্রামকে জ্বালিয়ে পুড়িয়ে শেষ করে দিতে পারে অথবা পৃথিবীটাকে জ্বালিয়ে পুড়িয়ে দিতে পারে, তাহলে আগুনের চাইতে তীব্র কি?
পিঙ্কি জানে।
খেয়াল থাকে না?
আগুনের তীব্র হচ্ছে জল, সেটা সবাই জানে।
হ্যাঁ, আগুনের তীব্র কি?
জল।
জল নয়, তোর মার কল,
এই আমার মার কল মানে
যত টিপবি তত জল।
সে তো সবাই জানে।
চপ, শিখে রাখ, এটাও শিখে রাখুন।
পিঙ্কি হয়নি।
একটা গ্রামে আগুন ধরলে 10টা গ্রাম শেষ হয়ে যায়, কিন্তু তার চেয়ে তীব্র কি জানেন? কি জানেন না? এটাও শিখে রাখুন। পৃথিবীতে সব থেকে তীব্র হচ্ছে মানুষের রাগ বা ক্রোধ।
কেমন করে ব্যাখ্যা করো।
মানুষের মাথায় যদি রক্ত উঠে যায়, ভাই ভাইকে খুন করছে, বৌমা শাশুড়িকে খুন করছে, ছেলে বাবাকে খুন করছে, তাহলে আগুনের চেয়ে তীব্র হচ্ছে মানুষের রাগ বা ক্রোধ।
ঠিক ঠিক ঠিক, সঠিক উত্তর। আমার শেষ প্রশ্নের উত্তর, আর এই প্রশ্নের উত্তর যে দিতে পারবে আমার বিদ্যালয়ের সেরা ছাত্র বা ছাত্রী বলে তাকে গণ্য করব। তো শেষ প্রশ্নটা হচ্ছে, যেমন ধরে নাও একটা গাড়ি, একটাই গাড়ি, গাড়ির একটাই গাড়ি, একটা প্যাসেঞ্জার, গাড়ির চারটে ড্রাইভার, আটটা চাকা, এক স্টেশন থেকে অপর স্টেশনে যায়, একটা একটা করে ব্যাখ্যা করে বলে দিতে হবে।
একটাই গাড়ি, একটাই প্যাসেঞ্জার, গাড়ির 4টে ড্রাইভার, গাড়ির 8টা চাকা, এক স্টেশন থেকে আর এক স্টেশন।
একটাই গাড়ি, একটাই প্যাসেঞ্জার, হ্যাঁ, আটটা চাকা, অপর স্টেশন যাই।
কে বলে মানুষ মরে, আমি বুঝলাম না ব্যাপার। গান শব্দের অর্থ হচ্ছে জ্ঞান। পৃথিবীতে আমরা বলি মানুষ মরে গেছে, কিন্তু রোজ হাসর কিয়ামতের মাঠে আল্লাহ যখন হিসাব করবে, সবকে উঠাবে, বিচার করবে, মানুষ কি মরেছে? মরেনি। তাই গানের ভাষায় কি বলছে শুনুন। মানুষ মরিলে বলো, মানুষ মরিলে বলো, বিচার হবে কার? কে বলে মানুষ মরে, আমি বুঝলাম না ব্যাপার। কে বলে মানুষ মরে।
মারহাবা মারহাবা। পঞ্চ আত্মা পঞ্চরূহ হিসাবে দেখতে পাই। জীবের মরণ আছে, পরমাত্মার মরণ নাই, পরমাত্মার মরণ নাই। জীবাত্মা যাই বিলীন হইয়া, কর্মত্তা বিলীন হইয়া, পাগল মনসুর কইবার কে বলে মানুষ মরে, আমি বুঝলাম না ব্যাপার, কে বলে মানুষ মরে। সাগর হতে আসে পানি, নদীতে ভেসে বেড়ায়। যেথা হতে আসে পানি, সেটাই আবার চইলা যায়, সেটাই আবার চইলা যায়। ওরে জোয়ার ভাটা আসে টানে, সাগর কিন্তু শুকায় না রে। জোয়ার ভাটা আসে টানে, সাগর কিন্তু শুকায় না রে। পাগল মনসুর কইবার কে বলে মানুষ মরে, আমি বুঝলাম না ব্যাপার, কে বলে। মাস্টার
হ্যাঁ বলো।
প্রশ্ন করছেন, একটা গাড়ি একটা প্যাসেঞ্জার, চারটে ড্রাইভার, চারটে ড্রাইভার।
হ্যাঁ,
এই যে সাগর হতে আসে পানি, দেহতত্ত্ব গান শুনেছে ভাই আমার, তো 100 টাকা দিয়েছেন, তাই ভাইয়ের উদ্দেশ্যে একবার জোর জোর হাততালি। ভাইরে, গান শব্দের অর্থ হচ্ছে জ্ঞান। এই যে আমরা সাগর থেকে এসেছি আল্লাহর কাছ থেকে, এটা নদী, পৃথিবীটা হচ্ছে নদী, ভাসছি, কিন্তু আল্লাহর মাল আল্লাহ জমা করে নেবে। অনেক কথা, সময় খুব কম, তো প্রশ্নটার উত্তর শুনে নিন। একটা গাড়ি চারটে ড্রাইভার, একটা প্যাসেঞ্জার, গাড়ির 8টা চাকা, সেটা হচ্ছে ভাইজান মরার খাট।
একটাই প্যাসেঞ্জার, আটটা চাকা। কেমন করে ব্যাখ্যা করো।
মরার খাট হচ্ছে একটা গাড়ি, যে মরবে সে হচ্ছে প্যাসেঞ্জার।
ঠিক ঠিক,
গ্রাম থেকে চারজন ড্রাইভার আসবে, বা বাড়িতে ছেলে মেয়ে থাকে যদি, তাহলে চারজন চার কোনা ধরবে, চারটে ড্রাইভার, চারজনের দুটো করে পা হলে কটা চাকা হলো?
হ্যাঁ হ্যাঁ, আটটা চাকা।
8টা চাকা। হিন্দু হলে শ্মশানে আর মুসলমান হলে গোরস্থানে।
বাবা সঠিক উত্তর।
তালিয়া তালিয়া।